দয়া করে দেশকে আর অস্থিতিশীল করবেন না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারের নামে দেশে আর অরাজকতা সৃষ্টি করা উচিত নয়। তিনি সাধারণ মানুষের জীবনযাত্রার চাহিদার প্রতি ইঙ্গিত করে বলেন, মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে দুবেলা দুমুঠো ভাত, পরিধানের কাপড় এবং মাথার উপরে ছাদ। তিনি দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়নে লাকসাম উপজেলা ও পৌরসভা এবং মনোহরগঞ্জ উপজেলা বিএনপি আয়োজনে এ জনসভা অনুষ্ঠিত হয়। শুরুতেই একত্রিশটি পায়রা উড়িয়ে জনসভার উদ্বোধন করেন অতিথিরা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারা জাতিকে অনিশ্চয়তার মধ্যে না ফেলে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন, নির্বাচনী রোডম্যাপ দিন। অস্থিতিশীল বাংলাদেশকে একটি নির্বাচনের মধ্য দিয়ে স্থিতিশীল করতে হবে। আপনারা দেশের মানুষের দিকে তাকান, দেশে আর নৈরাজ্য সৃষ্টি করবেন না, এগুলো ভালো ফল বয়ে আনবে না। যত দ্রুত সম্ভব আপনারা জাতীয় নির্বাচন দিন। অন্য রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আপনারা এমন কোনো কথা বলবেন না যার কারণে জাতি বিভ্রান্তিতে পড়বে। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে দায়িত্বশীল আচরণ চাই। বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। একটা ফ্যাসিবাদ গোটা বাংলাদেশের সবকিছু ধ্বংস করে গেছে। এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি, যার কারণে তারা কাজ করতে পারছে।